এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমরা তৈরি করব বাঁধাকপি দিয়ে চিকেন পকোড়া। চিকেন পকোড়া তৈরি করার জন্য আমরা বাঁধাকপি নিয়েছি একটা মিডিয়াম সাইজের, কেটে নিয়েছি, এই যে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার একটু লবণ মাখিয়ে রেখে দেবো যাতে এক্সট্রা জলটা বেরিয়ে যায়। আর মশলার জন্য নিয়েছি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, এখানে গরম মশলা, ধনের গুঁড়ো, একটা ডিম লাগবে, দুটো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, রসুন আদা বাটা, একটু খাওয়ার সোডা লাগবে, আর লাগবে লবণ। নিয়েছি বেসন 100 গ্রাম মতো, আর নিয়েছি চিকেন 300 গ্রাম। এবার আমরা লবণ দিয়ে মাখিয়ে রেখে দেব। এবার 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবার দিয়ে দেবো তেল। এবার মাংসটাকে ভেজে নেব। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে মশলা দিয়ে দেব আদা রসুন বাটা, এবার মাংসটা দিয়ে দেব। এবার লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, দেবো ধনের গুঁড়ো, এবার দেবো লবণ। লবণটা একটা আগে দিতে হতো, মনে ছিল না।
এবার একটু ঢাকা দিয়ে দেবো। আমরা মাংসটাকে ভেজে নিয়েছি, মাংসটা হাফ সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। 30 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এবার আমরা এটা চেপে জলটা বের করে নেব। জল। এবার দেবো পেঁয়াজ কুচি। আমরা দুটো পেঁয়াজ নিয়েছি। লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, দেবো ধনের গুঁড়ো, কাঁচা লঙ্কা, দেবো গরম মশলার গুঁড়ো। আমরা লবণ দিয়েছিলাম বাঁধাকপিটায়, এবার একটু অল্প করে লবণ দেবো। ভালো করে মাখিয়ে নেব। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর বেসন। এবার জল ছাড়া মাখাবো আমরা। আমরা সুন্দর করে মাখিয়ে নিয়েছি, এই দেখুন গোল পাকিয়ে নিয়েছি। এবার এর মাঝখানটায় আর মাংসটা দিয়ে দেবো। এই একইভাবে আমরা চিকেন পকোড়াগুলোকে সব তৈরি করে নেব। এবার আমরা দিয়ে দেবো সাদা তেল। এটা গরম হয়ে গেছে, এবার আমরা পকোড়াগুলো দিয়ে দেবো। আর একদম মিডিয়াম আছে, এরকম করে পকোড়াগুলো ভেজে নেব।
এবার আমরা একটু উল্টে দেবো। আমাদের পকোড়া তৈরি হয়ে গেছে, এবার তুলে নেব। আমাদের চিকেন পকোড়া রেসিপি তৈরি হয়ে গেছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই বাড়িতে এইভাবে তৈরি করবেন, তৈরি করে খেয়ে জানাবেন কেমন হয়েছে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন।